আসসালামু আলাইকুম, ঈদ মোবারক এবং শুভ নববর্ষ। আজকের ভিডিওটায় আমার গল্প কথা খুব কম থাকবে। আজকে তোমাদের সাথে শেয়ার করব সুবা এবং ফাহমিদের বিয়ে, ভ্যানকুভারে কিভাবে আমরা বিয়ের অনুষ্ঠান সেলিব্রেট করি, আর থাকছে মজাদার কিছু নাচ, আর সাথে তোমাদের সাথে নতুন একটা কাপল মিথুন শিমুলকেও পরিচয় করিয়ে দিচ্ছি। তো আশা করি আমার সাথেই থাকো এবং ভিডিওটা ভালো লাগবে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be, we're gonna be two hearts running wild.
बीकानेरी छोकरी संतरे की टोकरी, घर तो छुड़वाया अब क्या छुड़ाएगी नौकरी।
रोमियो रोमियो गली के रोमियो, भोले शक्ल वाले सारे के सारे परे पियो। ए रोमियो रोमियो भाड़ के प्रेमियो, काहे गले पड़े हो बिन बुलाए बारातियों। सर से पैर तलक बेतहाशा हुस्न से भरे, पैरों में पायल की बेड़ी से बंध के मैं ना रहने वाली। मैं अलहड़ पुरवा के जैसी हूँ, परदेसों तक बहने वाली। मुझे गहनों से बढ़ के सपनों की चाहत है, जिन सपनों को सच हो जाने की आदत है। कट्टी है मेरी मर्दों से यारी फिल्मों के पर्दों से।
सर से पैर तलक बेतहाशा हुस्न से भरे।
মিথুন শিমুল, ভ্যানকুভার বিয়ে খেতে এসে কেমন লাগছে?
ভ্যাঙ্কুভার বিয়ে খেতে এসে কেমন লাগছে? ভ্যাঙ্কুভার বিয়ে, হ্যাঁ, অনেক খাচ্ছি, তার মধ্যে এটা একটা অনেক মজা লাগছে।
বলো। এটা একটা bangladesh এর সাথে ভ্যানকুভারের ডিফারেন্সটা কি বলো?
হ্যাঁ, তার মধ্যে
কি মিস করছো আর কি মিস করছো না?
bangladesh এর সাথে এক নম্বর বিয়ে বাড়িতে আসলে আমি যেটা মিস করি সেটা হচ্ছে কাচ্চি বিরিয়ানি।
কাচ্চি বিরিয়ানি। আর শিমুল?
আমি মিস করতেছি ওই যে bangladesh এর বিয়ের ভাইবটা অন্যরকম, হয়, বাট মজা লাগে, সাজুগুজু করার একটা চান্স হয় বিয়ে শাদীর প্রোগ্রাম হলে।
আচ্ছা, চান্স হয়। হ্যাঁ,
আমরা একদম ইচ্ছা মতন সাজুগুজু করে আসতে পারি, অ্যাটেন্ড করতে পারি, সবার সাথে দেখা হয়, খুব ভালো লাগে।
এখানে আত্মীয় স্বজন নাই, এটা মিস করছি।
বাট যারা ফ্রেন্ডরা আছে তারাই অনেকটা আত্মীয় স্বজনের মতন এখন, কারণ আমরা নিজেরাই অনেক ক্লোজ, রাইট? বাট তারপরেও ফ্যামিলি আর আত্মীয় স্বজনের ব্যাপারটা তো আলাদা, সো ওইটা তো মিস করাই হয় সবসময়।
সেটাই, সেই। তোমাদের চ্যানেল সম্পর্কে একটু বলো।
আমাদের চ্যানেল হচ্ছে, আপনারা অনেকে জানেন, আমাদের চ্যানেলের নাম হচ্ছে মিথুন শিমুল স্টোরি, বাংলাদেশি ক্যানাডিয়ান অবশ্যই। সো আমরা মেইনলি ইউটিউব অ্যান্ড ফেসবুক এবং ইনস্টাগ্রামে আছি। বাংলাদেশি ক্যানাডিয়ান মিথুন শিমুল স্টোরি লিখে সার্চ দিলে আমাদেরকে পেয়ে যাবে।
আচ্ছা,
রিসেন্টলি আমরা 134K cross করলাম, সো it's more দেন কি বলে 1K উপরে চলে গেছি সাবস্ক্রাইবার লিমিট।
ওয়াও ওয়াও, বলো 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 না, বলো।
আর এই তো অসুবিধা নেই। হ্যাঁ, রিসেন্টলি একটা আমাদের কন্টেন্ট প্রায় 1 মিলিয়নের কাছাকাছি চলে গেছে ভিউজ।
রিসেন্টলি একটা,
বিষয় বলতে চাই সেটা হচ্ছে আমাদের বড় আপু শামীম আপু, ওনার চ্যানেল এবং ওনার যে কন্টেন্ট সেগুলো আমরা দেখি, নিয়মিত দেখি, অসম্ভব মজা মজা রান্নাই শুধু না, ট্রাভেলও দেখি।
মজার মজার রান্না দেখি।
এবং উনি ওনার চ্যানেলটা একদম ডিফারেন্ট ইউনিক একটা চ্যানেল, মনে হয় স্টোরি বলতেছে, স্টোরির মধ্যে আমরা হারায় যাচ্ছি।
ও রে আল্লাহ।
এই জিনিসটা আসলে খুবই খুবই ভালো। আপনারা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, ইভেন আমার দর্শক যারা, তাদেরকেও আমি অনুরোধ করব আপুর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে।
বিয়ের অনুষ্ঠানটা খুব ছিমছাম এবং খুব সুন্দর করে হয়েছে, যেটা আসলে আমার জন্য অনেক পজিটিভ। অনেক গ্যাদারিং ভালো লাগে না। আর খুব মজার মজার নানান রকমের অ্যাপিটাইজার ছিল। প্রত্যেকটা খাবার আমি এনজয় করেছি। মেইন ফুডটাও ছিল সুন্দর এবং রান্নাটাও খুব ভালো হয়েছে। আমরা আসলে সবাই খুব প্রশংসা করেছি পুরা অনুষ্ঠানটার। Thank you so much Salimullah ভাই এবং লিপু ভাবি। লিপু ভাবি আমার অল টাইম ফেভারিট। আর ওরা খুব সুন্দর একটা ফ্যামিলি এবং যাদের সাথে আত্মীয়তা হচ্ছে তাদেরকেও খুব অনেক বেশি ভালো লেগেছে।
চলো এবার দেখি আমরা কে কি শাড়ি পরেছি।
तुम अगर मनाओगे तो मान जाऊंगी, मैं तेरे बुलाने पे लौट आऊंगी। हर सफर में साथ तेरा मैं यूं ही निभाऊंगी। कभी तुम्हें याद मेरी आए, पलकों को अपनी उठा लेना।
मैं ढूंढने को जमाने में जब वफा निकला, मैं ढूंढने को जमाने में जब वफा निकला, पता चला कि गलत लेके मैं पता निकला, पता चला कि गलत लेके मैं पता निकला।
বিয়ে করে তোমার এখন কি মনে হচ্ছে? Different? You got somebody you like, right? এরপর ডিফারেন্সটা বিয়ের আগে আর পরে?
আমাকে বলছেন?
ছেলে বলো।
I'm very excited for everything that's coming right now.
Looking for lots of responsibility, right?
Lots of responsibility.
আপনি তো দ্বিতীয়বারের মতো শ্বশুর হলেন।
হ্যাঁ, আমি আবার চেষ্টা করবো তৃতীয়বারের মতো।
আপনি তো এবার মেয়ে বিয়ে দিয়ে নতুন একটা স্টাইল চালু করলেন। মেয়ের বাবা এইভাবে ভ্যানকুভারে কেউ নাচে নাই, so it's a good example.
Thank you very much, Bobby and everybody who came down today. আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি বারবার একটাই কথা বলবো যে প্লিজ দুজনকে মনে থেকে দোয়া করবেন। That is my and সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। Thank you ভাই।
Please pray.
আর আপনাকে এবার বেস্ট ড্রেসের জন্য মানে 1 নাম্বার পুরস্কার দেওয়া যাবে।
Thank you very much. Oh God,
Just as a reminder before.
मेरे तुम्हारे ख्वाब वो सारे देखे थे जो सच होंगे यही, होंगे जुदा ना। तुमने कहा था आएगा पर ये सोचा नहीं, ये भी कहा था तुमने मुझे मैं दूर न जाऊंगा।
कभी तुम्हें याद मेरी आए, राह से मेरी गुजर जाना। तुझे चाहा रब से भी ज्यादा, फिर भी ना तुझे पा सके। रहे तेरे दिल में मगर तेरी धड़कन तक ना जा सके।
बीकानेरी छोकरी संतरे की टोकरी, घर तो छुड़वाया अब क्या छुड़ाएगी नौकरी।
रोमियो रोमियो कल के रोमियो, भोली शक्ल वाले सारे के सारे परे पियो। ए रोमियो रोमियो भाड़ी के प्रेमियो, काहे गले पड़े हो बिन बुलाए बारातियों। सर से पैर तलक बेतहाशा हुस्न से भरे।
এটাই ছিল আজকে আমার শেয়ারিং। তো তোমরা সুবা এবং ফাহমিদের জন্য দোয়া করো, আর সবাই অনেক অনেক ভালো থেকো। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আবারও দেখা হবে অন্য একটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।